আসসালামু আলাইকুম বন্ধুরা, টাইম পাস বঙ্গপ্রবাসী ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। দেখুন বন্ধুরা, মালয়েশিয়ার পাম বাগানের কাজ। ইন্দোনেশিয়ার লোকেরা এই গাছগুলো বসিয়ে গেছে। এই ছোট ছোট চারা পাম গাছ বসানো, এগুলো হচ্ছে কন্টাক্টের কাজ। ইন্দোনেশিয়ার লোকেরা এই পাম গাছগুলো বসিয়ে চলে গেছে, ওদের কন্টাক্টের কাজ শেষ। কিন্তু আমরা বেসিকে কাজ করি, ছোট চারা পাম বাগানে কন্টাক্টে কাজ হয় না, তো বেসিকে কাজ করি। তো ইন্দোনেশিয়ার লোকেরা এই গাছটা বসিয়ে গেছে, একদম এই রাস্তার উপরে বসিয়ে গেছে। আর বন্ধুরা বুঝতেই পারছেন, পাম বাগানের বেসিকের কাজ মানে বসদের আরানো ঘোরানো কাজ। বসেরা বলবে এটা কর ওটা কর, এই হচ্ছে বেসিকের কাজ। তো বসেরা আমাদের দায়িত্ব দিয়ে গেছে, এই রাস্তার ধার দিয়ে যে গাছগুলো একদম রাস্তার উপরে বসিয়ে দিয়ে গেছে, সেই গাছগুলোকে এখান থেকে তুলে এই সাইডে এক দু হাত ভিতরে বসাতে হবে। এই হচ্ছে আমাদের বেসিকের কাজ। তো বন্ধুরা, পাম বাগানের চারা পাম বাগানের, মালয়েশিয়ার চারা পাম বাগানের নতুন নতুন ভিডিও পেতে আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন।